আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে রান্না করব চাল কুমড়ো দিয়ে মাছ আর লাউ ভাজি। চলেন যাই ভিডিওটা দেখে নেই। প্রথমে কড়াইটা দিয়ে দিয়েছি। আজকে একটু সবকিছু বেশি বেশি রান্না করব, কারণ একদমই শরীর ভালো না। একবার মানে বারবার চুলা পাড়ে আসতে একটু ভালো লাগতেছিল না। মশলা যে কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। আর মাছটা আজকে আমি কষিয়ে রান্না করব, যেহেতু টাটকা মাছ আর বড় মাছ, আজকে আমি কষিয়েই চাল কুমড়ো দিয়ে রান্না করব। আর বেশি করে রান্না করে রাখলে মানে কালকে সকাল পর্যন্ত হয়ে যাবে, তাই ভাবলাম যে আজকে একটু বেশি করে রান্না করে। আমার একদমই ভালো লাগে না, আর গরমে শুধু মাথা ব্যথা করে আর আমার কোমরের সমস্যা হচ্ছে, তাই ভাবলাম যে আজকে একটু বেশি করে রান্না করি। মাছগুলো কিন্তু ভালো করে কষিয়ে নেব, মানে যেহেতু আমি মাছটা কষিয়ে নেব, মশলা জানি ভালোভাবে ভিতরে চলে যায়। আর এই যে সব মাছ দিয়ে দিয়েছি, খুব ভালো করে মাছটা কষিয়ে নিয়েছি। এখন মাছটা তুলে নেব। আর সব একবারে কেটে রান্নার কাছে আসলে রান্না তাড়াতাড়ি হয়ে যায়। এখন চাল কুমড়ো দিয়ে দিব। আর এই যে আজকে আমি একটু বড় বড় করে লম্বা লম্বা করে চিকন করে কাটছি, দেখতে ভালো লাগবে এর কারণে। এখন ভালো করে কষিয়ে নিব। আর একটা চুলাতে ভাজি বসিয়ে দিব। ওই চুলাতে ভাজিটা বসিয়ে দিলাম। আর এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। আর ভাত বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন হয়ে যাবে। আর ওদিকে ভাজিটাও হয়ে যাবে। তরকারিটা হয়ে আসছে, একটু ভাজা জিরে গুঁড়ো দিব। এই যে তরকারিটা হয়ে গেছে, ভাজিটাও হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আমার রান্না শেষ।
সবাই মিলে খাচ্ছি। আর আজকে আমাদের সাথে এই যে টুকটুকি বুড়িও আছে, ওনার খিচুড়ি রান্না করছিলাম, বলে যে মাম্মা খিচুড়ি খাবো, বাবু হাত দিয়ে। আর ওই দেখেন কি অবস্থা করে খাচ্ছে আর বাবার সাথে বসে বসে, আর ওদিকে ওর বাবা খাচ্ছে। আজকে এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ দাও আম্মা।
টাটা।
আর এই যে এখন আমি খাবো। আল্লাহ হাফেজ।